তো এটা ছিল আমার ভার্সিটি লাইফের প্রথম প্রেজেন্টেশন বিজনেস কোর্সের। তো এই জন্য একটি ভিডিওটা রেখে দিছি, মেমোরি হিসেবে থাকবে। তো আমার ক্লাস ছিল হচ্ছে 2টায়, তো এই জন্য আমি 12টার দিকে রেডি হয়ে একদম বের হয়ে গেছিলাম, কারণ ভার্সিটিতে গিয়ে একটু প্র্যাকটিস করব। তো আমি রেডি হওয়ার টাইমে চিন্তা করছিলাম ভিডিও করবো, বাট ভুলে গেছি, করা হয় না। মানে প্রেজেন্টেশন ফার্স্ট টাইম অনেক এক্সাইটেড ছিলাম। তো এই যে চলে আসছি ভার্সিটিতে, বাসা থেকে আমার আসতে হয়তো বা 15 মিনিটের মতোই লাগে। তো এরপরে আমরা একটা ক্লাসরুমে ঢুকে একটু প্র্যাকটিস করতেছিলাম, মানে কেমনে কি করবো। প্র্যাকটিস কিছুই হয় না, আমরা জাস্ট ফাইজলামি করছি হুদাই। তো দেখো এরপরে কি করি।
তারা হচ্ছে আমার গ্রুপ, আমাদের হচ্ছে গ্রুপ প্রেজেন্টেশন আজকে।
আপনি দেখবেন মনে হয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আরেকজন মিসিং, ও আসতেছে, ওর ক্লাসে আছে।
তো এখানে আমি আবার একটু ফিট চেক মারতেছিলাম, যেহেতু এটা ফার্স্ট প্রেজেন্টেশন, একটু ভাবটাব নিয়ে আসছি। তো যাই হোক, এখানে আবার ও মানে ইন্ট্রো দিবে, তো এই জন্য ওর পার্টটা একটু বেশি ফোকাস করা হচ্ছিল কেমনে কি বলবে। তো আমার টিমে হচ্ছে আমরা 4জন মেয়ে ছিলাম আর 3জন ছেলে ছিল। তো এই 3টা মেয়ে আমরা, আর একটা মেয়ে ছিল, ও হচ্ছে তখনও আসে নাই। তো এরপরে আমরা ক্লাসে চলে গেছিলাম, একদম 2টার সময় শুরু হয়েছিল। তো আমাদের গ্রুপটা ছিল 4 নাম্বার, মানে ওই দিন 5টা প্রেজেন্টেশন হবে, তো আমাদের 4 নাম্বার ছিল। তো ফার্স্টে 3টা হয়ে গেল। তো এখানে এই যে আমাদের টাইম চলে আসলো, আর আমাদের বিজনেসের নাম ছিল র্যাপলি। তো যাই হোক, সেটা ডিটেলসে না বলি। তো প্রেজেন্টেশন দেওয়ার পর মন মেজাজ খুবই খারাপ ছিল, because ma'am খুবই আনফেয়ার একটা মানে কাজ করছে। মানে আমাদের হচ্ছে টাইম ছিল প্রত্যেক গ্রুপের 12-15 মিনিট করে, কিন্তু ফার্স্টের যে তিনটা গ্রুপই মনে করো পাইছে 25 মিনিট করে, 20 মিনিট করে। তো লাস্টে আমরা গিয়ে দেখছি টাইম নেই, তখন হচ্ছে ম্যাম বলতেছে তোমাদের 12 মিনিটই থামতে হবে। তো আমার পার্ট ছিল কনক্লুশন, তো আমার একদম লাস্টে গিয়ে 12 মিনিটই থামাই দিছে ম্যাম। আমি হচ্ছে আর বলতেই পারি না, ম্যাম বলতেছে টাইম নেই, টাইম নেই, তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন। তো পরে আমি বলছি ম্যামকে যে ম্যাম সবাইকে 25 মিনিট করে দিচ্ছেন, কিন্তু আমাদের 12 মিনিটই একদম, এটা তো ঠিক হলো না। তো যাই হোক, জানি না কি করবে, কত মার্ক পাবো, আর ইন্ডিভিজুয়ালি মার্ক ছিল না, গ্রুপে মার্ক হবে। তো এই যে চলে আসছি আমি আবার স্টেজের সামনে থেকে আসলাম, তো ওখানেও দেখতেছিলাম অনেক ভিড় ছিল, অনেক প্রেজেন্টেশন মনে হয় ছিল ওই দিন, দেখতেছিলাম সবাইকে স্যুট টুট পরা আছে, শাড়ি পরা আছে। তো যাই হোক, এরপরে সুন্দর আকাশ দেখতে দেখতে বাসায় চলে গেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই।